পাঁচটি আলামত দেখলে বুঝবেন আপনার ঘরের ভিতরে জাদুর তাবিজ পুঁতে রাখা হয়েছে। যদি এই আলামত, এই সিমটম যদি আপনার মাঝে ফুটে ওঠে, যদি আপনার মাঝে প্রকাশিত হয়, তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে যেই কোনো কেউ আপনার শত্রুদামি করে আপনাকে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে আপনার জীবনটাকে বরবাদ করার জন্যে, সর্বনাশ করার জন্যে আপনার ঘরের ভিতরে তাবিজ পুঁতে রাখা হয়েছে। দেখেন, আজকালকে মানুষ একজন আরেকজনের ভালো চাইতে পারে না, কিভাবে তার দুশ্মনী করা যায়। আজকাল তো অনেক সময় দেখা যায় মানুষকে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে তাকে পাগল বানিয়ে ফেলে, তার লাইফটাকে নষ্ট করে ফেলে, তার জীবনটাকে শেষ করে ফেলে। মানুষ মানুষকে এমন ক্ষতি করতে পারে। অনেক সময় দেখবেন আপনার পরনের কাপড়ের মাধ্যমে আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা যায়, অথবা আপনার চুল নিয়ে আপনার চুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করা যায়। এই জন্য মা বোনদেরকে আমি বলবো, আপনারা নিজেদের শরীরটাকে একটু সেভ করে রাখবেন, নিজের কাপড়টাকে একটু সেভ করে রাখবেন। পুরাতন কাপড় আপনি কাউকে দিবেন না, বিশ্বাস করে আপনি দিবেন না। আপনার চুল আপনি কাউকে দিবেন না, এই চুলের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিক করে আপনার জীবনটাকে শেষ করে দিবে। এই জন্য পাঁচটি আলামত যদি আপনি আপনার শরীরের মাঝে ফুটে ওঠে বা আপনার ফ্যামিলির মাঝে ফুটে ওঠে, তাহলে বুঝতে হবে আপনার ঘরের ভিতরে যে কোনো কেউ তাবিজ পুঁতে রেখেছেন আপনার ক্ষতি করার জন্যে। এক নাম্বার হচ্ছে, মানে যদি দেখেন যে কেউ যেন আপনার ভিতর থেকে, মানে আপনার শরীরে সুই দিয়ে আঘাত করলে যেমন যন্ত্রণা শুরু হয়, দেখবেন আপনাকে কে যেন সুই দিয়ে আঘাত করতেছে, এমনটা আপনার অনুভব হবে। যদি আপনার শরীরের ভিতরে এমনটাই অনুভব হয়, কে যেন আমার শরীরের ভিতরে সুই দিয়ে আঘাত করতেছে, এমনটাই আমার লাগতেছে, তাহলে বুঝতে হবে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে যে কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে অথবা আপনাকে তাবিজ করেছেন। এই তাবিজ করার মাধ্যমে মানুষ মানুষকে মেরে ফেলতে পারে, মানুষ মানুষকে পাগল বানায় দিতে পারে, মানুষ তার লাইফটাকে একদম তছনছ করে দিতে পারে। যদি এমনটা যদি অনুভব হয় তা আমার শরীরের মাঝে সুই দিয়ে আঘাত দিলে যেমন কষ্ট হয়, এর চাইতে বেশি কষ্ট হচ্ছে, তাহলে বুঝতে হবে আপনাকে তাবিজ করা হয়েছে অথবা আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে, ঘুমের ভিতরে আপনি যখন ঘুমিয়ে যাবেন, তখন ঘুমের ভিতরে আপনি ভয়ঙ্কর স্বপ্ন আপনি দেখবেন, আতঙ্কনীয় স্বপ্ন আপনি দেখবেন। কেমন স্বপ্ন, একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন। আপনি যখন রাতের বেলা যখন আপনি ঘুমিয়েছেন, তখন ঘুমের ঘোরে আপনি দেখবেন আপনার সামনে কঙ্কাল চলে আসতেছে, আপনার সামনে মাথা চলে আসতেছে, আপনার সামনে মানুষের কঙ্কাল আপনার সামনে চলে আসতেছে। মানে ভয়ঙ্কর স্বপ্ন, যে স্বপ্নগুলা দেখলে আপনি হাঁপিয়ে যাবেন, যে স্বপ্নগুলা দেখলে আপনার ভয় ভীতি আপনার শরীরের মাঝে বিরাজমান করবে, কাজ করবে আপনার শরীরের মাঝে, এমন স্বপ্ন আপনি দেখবেন।
এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা, যখন তোমরা এশারের নামাজ পড়ার পরে যখন তোমরা ঘুমিয়ে যাইবা তখন তোমরা কিন্তু আয়াতুল কুরসি বেশি বেশি করে তোমরা পাঠ করবা, আয়াতুল কুরসি তোমরা পড়বা। এমনি একজন সাহাবী আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আয়াতুল কুরসি যদি আমরা পড়ি তাহলে কি হবে, কি হবে, কি হবে? নবীজি তখন ওই সাহাবীর প্রশ্নের জবাবে বললেন, সাহাবী নেই, আয়াতুল কুরসি যদি তোমরা পড়ো, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘুমের ঘরে যত রকমের ভয়ঙ্কর স্বপ্ন আছে সবগুলা থেকে আমার আল্লাহ আপনাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। এই জন্য আল্লাহ তাআলার বান্দা, যখনই আপনি ঘুমিয়ে যাবেন, ঘুমের আগে আপনি আয়াতুল কুরসি আপনি পড়বেন, আয়াতুল কুরসি পড়ে নিজের বুকের মাঝে আপনি দম করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত রকমের বালা মুসিবত আছে আমার আল্লাহ সবগুলা থেকে আপনাকে নিরাপদে রাখবেন। এই জন্য আয়াতুল কুরসি আপনি পড়বেন। যদি এমনটাই স্বপ্নে আপনি দেখেন ব্ল্যাক মিউজিক করা হয়েছে আপনাকে, আপনি কঙ্কাল স্বপ্ন দেখবেন, আপনি মরা মানুষকে বেশি বেশি আপনি স্বপ্ন দেখবেন, সে ভয়ঙ্করের ভিতরে আছে, সে আতঙ্কের ভিতরে আছে, তার শরীর কঙ্কাল হয়ে গেছে, এমন এমন স্বপ্ন আপনি দেখবেন। এজন্য এই আলামতগুলা যখন আপনার শরীরের মাঝে ফুটে উঠবে তখনই বুঝতে হবে আপনার ঘরের যে কোনো কোনায়, আশেপাশে আপনার ঘরের কোনায় অথবা আপনার ঘরের ভিতরে আপনাকে তাবিজ করা হয়েছে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, এই আলামতগুলা প্রকাশিত হবে। তিন নাম্বার হচ্ছে ঘুমের ঘরে আপনার দম বন্ধ হয়ে যাবে। যেমন আপনি ঘুমিয়ে আছেন, আপনি ঘুমিয়ে ঘুমিয়ে আছেন, দেখবেন আপনার শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আপনি শ্বাস ফালাইতে পারতেছেন না, এমন কষ্ট আপনার অনুভব হবে। অনেক সময় আমরা বলি যে আমাদেরকে বোবা ধরেছে, না, বিষয়টা কিন্তু এমন না। প্রায় সময় অনেক মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তার দম বন্ধ হয়ে আসে। এর মানে হচ্ছে যে কোনো কেউ আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনাকে তাবিজ করা হচ্ছে অথবা আপনাকে ব্ল্যাক মিউজিক করা হয়েছে। এগুলার থেকে কিভাবে বাঁচবেন এটা আমি পরে বলবো। যদি আপনি এমনটাই যদি আপনার অনুভব হয় তাহলে ভালো একজন আলেমের সাথে আপনি যোগাযোগ করবেন, হুজুর ব্ল্যাক মিউজিকটা কিভাবে কাটানো যায়। তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে সব সময় দেখবেন আপনার মাথা ব্যথা করে, আপনি অত মেডিসিন ইউজ করতেছেন, এত মেডিসিন আপনি খাইতেছেন, তারপর আপনার মাথা ব্যথা কেন যেন দূর হচ্ছে না, অস্থিরতা শুরু হয়ে যায়। যে কোনো একটা ব্যথা সর্বক্ষণ তাকেই মাথা ব্যথা অথবা শরীর ব্যথা অথবা বুকে যন্ত্রণা শুরু হয়ে যায়।
যদি এমনটা যদি শুরু হয়ে যায়, অনেক মানুষ আমাদেরকে বলে, হুজুর অনেক ডাক্তার কবিরাজ দেখাইলাম, অনেক মেডিসিন আমি ইউজ করলাম, কিন্তু হুজুর আমার মাথা ব্যথা কেন জানে দূর হয় না, সদা সর্বদা আমার মাথা ব্যথা করে। হুজুর আমি কি করলে আমার মাথা ব্যথা দূর হয়ে যাবে? ওরে আল্লাহর বান্দা শোনো শোনো, যতক্ষণ পর্যন্ত আপনার ব্ল্যাক ম্যাজিকটাকে আপনি না কাটবেন, তাবিজটাকে যদি আপনি কর্তন না করবেন, যত আপনি মেডিসিন ইউজ করেন না কেন আপনার মাথা ব্যথা কখনো দূর হবে না। যে তাবিজ করা হয়েছে তাবিজটাকে যদি আপনি ডিলেট না করেন, আপনি যত মেডিসিন ইউজ করেন না কেন আপনার মাথা ব্যথা, আপনার বুক ব্যথা, যন্ত্রণা কখনো দূর করা যাবে না। এটাকে ডিলেট করতে হবে। যেহেতু ব্ল্যাক মিউজিক করা যায়, ঠিক তদ্রূপভাবে ব্ল্যাক মিউজিক ডিলেটও করা যায়। এই জন্য সদা সর্বদা দেখবেন মাথা ব্যথা করে। ডাক্তার দেখাইছেন, ডাক্তার রোগ তালাশ করে পাই না, মাথা ব্যথা কোথায় থেকে করে ডাক্তার রোগ তালাশ করে পাবে না, কিভাবে পাবে? এটা তো ডাক্তারি পরামর্শ না। আপনাকে একজন ক্ষতি করার জন্য ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, আপনার ঘরে তাবিজ পুঁতে রাখা হয়েছে, তাহলে ডাক্তার এই রোগ কিভাবে ধরবে? পাঁচ নাম্বার সর্বশেষ হচ্ছে, সংসারের ভিতরে দেখবেন ঝগড়া লেগেই থাকে। স্বামী স্ত্রী বলেন, মা ছেলে বলেন, অথবা ফ্যামিলির যার সাথে হোক, এই ঝগড়া একের পর এক লেগেই থাকে, ঝগড়া কখনো শেষ হয় না। এই আলামতগুলা শুরু হয়ে যায়। কারণ যে আপনার ঘরের ভিতরে তাবিজ পুঁতে রেখেছেন অথবা আপনার আশেপাশে তাবিজ পুঁতে রেখেছেন, সে তো আপনার ভালো চাই না। তার মনের ধারণা হচ্ছে যে কোনো একটা জিনিস তো লেগেই থাকবে, তার সংসারটাকে কিভাবে বরবাদ করা যায়, তার সংসারটাকে কিভাবে তছনছ করা যায়, সেই জন্য মানুষ একজন আরেকজনের ক্ষতি করার জন্য পাগল হয়ে যায়। কিন্তু হ্যাঁ, মনে রাখতে হবে, আপনি যার ক্ষতি করার জন্য আপনি ব্যস্ত হয়ে গেছেন, যার সংসারটাকে তছনছ করার জন্য আপনি পাগল করা হয়ে গেছেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জাতি নামের কসম করে আমি বলতে পারি, আপনি কখনো সুখে থাকতে পারবেন না। একজন ব্যক্তি আরেকজনকে কষ্ট দিয়ে সে কখনো সুখী হতে পারে না। এর আল্লাহ তাআলার বান্দা, যদি আপনি সুখী হতে চান তাহলে মানুষকে তাবিজ করা, ব্ল্যাক ম্যাজিক করা, এগুলা বন্ধ করে দিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করার জন্য।